হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দেশ বিদেশের ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে অনেক সুন্দর একটি দোতলা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ সুমন মজুমদার, আমার বাড়ি কুমিল্লা জেলাতে। আজকের ভিডিওর টপিকটা হলো কীভাবে অনেক সুন্দর করে অল্প জায়গার মধ্যে একটি দোতলা বাড়ির ডিজাইন করবেন, এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে সামনে অনেক সুন্দর করে পোস্টের ডিজাইন দেওয়া আছে এবং জানলার ডিজাইনগুলো আসলে অনেক সৌন্দর্য করে করা আছে। তো যারা এখনও আমাদের কনস্ট্রাকশন বিডি চ্যানেল নতুন, অবশ্যই তারা কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা দেখতেছেন এখন 3D drawing, এখন দেখাবো আমি আপনাদেরকে ফ্লোর প্ল্যান। অবশ্যই ফ্লোর প্ল্যানটা ভালো করে দেখে দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো কিছু বুঝতে কষ্ট অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝে দেওয়ার চেষ্টা করবো। এটা হলো বিল্ডিংয়ের মূল এরিয়াটা, বিল্ডিংয়ের মূল এরিয়া হলো এটা। আর এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 33 ফিট 2 ইঞ্চি, প্রস্থ দেওয়া আছে 33 ফিট 2 ইঞ্চি, টোটালি 1102 স্কোয়ার ফিটের মতো হয়। তো এখানে দেওয়া আছে অনেক সুন্দর করে একটা সামনে পোস্টের ডিজাইন দেওয়া আছে, আপনারা ভালো করে মাপগুলো দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুমটার মাপ দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুমের মাপটা দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 14 ফিট। তো এখানে দেওয়া আছে একটি সিঁড়ি রুম, সিঁড়ি রুমটার মাপ দেওয়া আছে 6 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি। আপনার মাপগুলো ভালোভাবে দেখে নেবেন। এখানে দেওয়া আছে 4টি বেডরুম, বেডরুমগুলো মাপগুলো আপনার ভালোভাবে দেখে নেবেন। 11 বাই 12 দেওয়া আছে বেডরুমগুলো, 11 বাই 13 দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে দুইটি টয়লেট, একটি কমন টয়লেট আর একটি অ্যাটাচ টয়লেট। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুমের মাপগুলো আপনার ভালোভাবে সম্পূর্ণ কিছু দেখে নেবেন। আর আশা করি আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। আর আমরা ভালো করে আপনারা দেখে নেবেন। আমি উপরে স্ক্রিনের উপরে নাম্বারটা দিয়ে রাখছি, এটা আমার ইঞ্জিনিয়ার নাম্বার। চাইলে যদি আপনারা এরকম কোনো ড্রয়িং করতে চান তাহলে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবকে আপনারা পারিশ্রমিক দিয়ে আপনারা আপনাদের ড্রয়িংটি আপনাদের সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন। আর আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের নাম ফরহাদ, মোহাম্মদ ফরহাদ সাহেব। তো আসলে আমি নিজের নাম্বারটা দিই না, কারণ আমি আসলে সময় পাই না। তো আমি কনস্ট্রাকশনে কাজ করি। তো আমার ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার সাহেবের নাম্বারটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা যদি কেউ ড্রয়িং করতে চান তাহলে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে ইনশাআল্লাহ আপনাদের ড্রয়িংটা আপনারা সুন্দরভাবে আপনার মন মতো করে নিতে পারবেন। আর এই বিল্ডিংটি টোটাল নিচতলা করতে যাবে আপনার 17 লক্ষ টাকা, আর উপর দোতলা মিলে সম্পূর্ণ কমপ্লিট করতে যাবে আপনার 28 থেকে 30 লক্ষ টাকার মধ্যে আপনার এই কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন আমি কীভাবে কি বলছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটা আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।